রিসেন্টলি এই বিষয়টাই কাবা শরীফের প্রধান ইমাম আব্দুর রহমান আস সুদাইসি হাফিজাহুল্লাহ তিনি তার জুমার খুতবাতে উল্লেখ করেছেন যে একটা ছাত্রী, এই ছোট শিশু ছাত্রী, নাবালেগ ছাত্রীকে যখন তার শিক্ষিকা জিজ্ঞাসা করলেন তুমি কি হতে চাও, তখন ওই ছোট নাবেগ নাবালেগা মেয়েটি শিক্ষিকার কথাই উত্তর দিলেন এই বলে যে আমি সাহাবী হতে চাই।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
ছোট্ট একটা মেয়ের এবং তার মার এমন একটি ঘটনা যা আমাদের হয়তোবা বিবেককে একটু নাড়া দিবে। এই কারণে একজন শিক্ষিকা তিনি তার প্রতিষ্ঠানে শিক্ষকতা করতেন। একদা শিক্ষিকা তার ছাত্রীদেরকে জিজ্ঞাসা করলেন একে একে এইভাবে যে তোমরা কে কি হতে চাও। এক একজন তার এক একটা মতামত শিক্ষিকার কাছে বললেন। কেউ বড় আলেম হতে চায়, কেউ ডাক্তার হতে চায়, কেউ ইঞ্জিনিয়ার হতে চায়, ইত্যাদি ইত্যাদি বিষয়গুলা শিক্ষিকার কাছে ছাত্রীরা বললেন। বাট রিসেন্টলি এই বিষয়টাই কাবা শরীফের প্রধান ইমাম আব্দুর রহমান আস সুদাইসি হাফিজাহুল্লাহ তিনি তার জুমার খুতবাতে উল্লেখ করেছেন যে একটা ছাত্রী, এই ছোট শিশু ছাত্রী, নাবালেগ ছাত্রীকে যখন তার শিক্ষিকা জিজ্ঞাসা করলেন তুমি কি হতে চাও, তখন ওই ছোট নাবেগ নাবালেগা মেয়েটি শিক্ষিকার কথাই উত্তর দিলেন এই বলে যে আমি সাহাবী হতে চাই। তখন শিক্ষিকা অবাক হয়ে গেলেন। সবাই তার এক একটা বড় বড় আশা আমার কাছে বলল, আর তুমি শুধুমাত্র সাহাবী হতে চাও, এটা কি সম্ভব? কিভাবে সম্ভব? কেনই বা তুমি সকলের থেকে ব্যতিক্রমভাবে এই কথাটি বললে যে আমি সাহাবী হতে চাই? তখন নাবালেগ ওই মেয়েটি শিক্ষিকাকে বললেন, আমি এই জন্য বললাম যে আমি যখন ঘুমাতে যাই আমার মা প্রতিদিন ঘুমের বিছানায় আমাকে ঘুম পাড়ান, এক একটি সাহাবীর জীবনী আমাকে শোনান, আর আমি সেই সাহাবীদের জীবনী শুনতে শুনতে ঘুমিয়ে যাই। আমার মা আমাকে শোনান আবু বকরের জীবনী, আমার মা আমাকে শোনান হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর জীবনী, আমার মা আমাকে শোনান আলী রাদিয়াল্লাহু আনহুর জীবনী, ওসমান রাদিয়াল্লাহু আনহুর জীবনী। ঠিক একইভাবে তালহা, জুবায়ের, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তাদের জীবনীগুলো আমাকে শোনান। আয়েশা, খাদিজা, উম্মে হাবিবা, সাফিয়া, হাফসা, তাদের জীবনীগুলো আমাদেরকে শোনান। তো আমি ওই জীবনীগুলো শুনতে শুনতে আমার ভিতরে এটাই উদ্ভাসিত হয়েছে, এটাই আমার আকাঙ্ক্ষা জেগেছে যে তারা আসলে খুব ভালো মানুষ ছিল। গফরাল্লাহ, আল্লাহ তাদেরকে মাফ করুক। নাবালেক এই মেয়েটি বলছে, আমি তাদের জীবনী শুনে শুনে আমার কাছে খুবই ভালো লাগে যে তারা খুবই ভালো মানুষ ছিল, তারা গুনাহকে খুব ভয় করতো, তারা সবসময় ভালো কাজ করতো, তাদের জীবনটা জান্নাতিময় করে গিয়েছে দুনিয়া থেকে। তাই তো আমি সাহাবী হতে চাই। শিক্ষিকা নিজের জিভে কামড় দিয়ে তিনি নিজেকে হেটেড মনে করে ওই নাবালিকা মেয়েটির জন্য চুমা দিলেন কপালে আর বললেন, তোমার মা কতই না সৌভাগ্যবান, তুমি কতই না সৌভাগ্যবান একটি মেয়ে, যেই মেয়ে তুমি ওই ধরনের মায়ের কোলে বড় হচ্ছ, পেটে তোমার মা ধারণ করেছিল, যেই মা তোমাকে এত সুন্দর সাহাবীদের জীবনীগুলো তোমাকে শিক্ষা দিচ্ছে আর তোমার ভিতরে এই চিন্তা চেতনা জাগরিত হয়েছে। এই কথাটি বলেছেন, এই ঘটনাটি উল্লেখ করেছেন মক্কাতুল মুকাররমার প্রধান ইমাম আব্দুর রহমান আস-সুদাইস হাফিজাহুল্লাহ। সুতরাং সম্মানিত দ্বীনীয় ভাই ও বোনেরা, এই ঘটনার থেকে আমরা একটি জিনিস বুঝতে পারি যে সন্তানের ভালো করার পিছনে, সন্তানের পজিটিভ চিন্তা চেতনা নিয়ে আসার পিছনে, সন্তানকে সবসময় কোরআন সুন্নাহমুখী করার পিছনে মায়ের ভূমিকাটা অপরিসীম। মা যদি ভালো হয়, মা যদি ভালো কিছু শ্রবণ করে সন্তানদের, অবশ্যই সন্তান সেই চিন্তা চেতনারই হবে, সন্তান ওই ধারারই হবে। আর যদি মা বাবা এমনটি হয় যে বাড়িতে টিভি আছে, ঠাকুরমার ঝুলি, মিস্টার বিন, হাবিজাবি গেম, অর্ধলগ্ন মেয়েদের নাচ ডান্স, সিরিয়াল ইত্যাদি এইগুলা দেখতে অভ্যস্ত থাকে মা বাবা, আর সন্তানও যদি ওইগুলাই দেখে তাহলে সন্তান ওই রকমই হবে, সন্তান কখনো ভালো আশা করা যাবে না। সুতরাং আসুন না আমরা আমাদেরকে পরিবর্তন করি, বাবা মা হিসেবে আমরা আমাদের সন্তানদের কাছে আইডিওলজি হিসেবে তৈরি করি, ইসলামিক ব্যক্তিত্ব হিসেবে। যদি আমরা সেইভাবে আমাদের সন্তানের কাছে সন্তানদের কাছে উপস্থাপন করতে পারি, সন্তানরাও ইনশাল্লাহ ইসলামিক হবে, ইসলামিক ভাবধারাই বড় হবে। কখনোই আমাদেরকে তারা ওই বৃদ্ধ বয়সে কখনোই আমাদেরকে তারা বৃদ্ধাশ্রমে রেখে আসবে না, আমাদেরকে তারা খেদমত করবে, আমাদেরকে তারা দেখে শুনে রাখবে। সর্বোপরি তারা হয়তো বলবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।